শেষ হয়ে যায় কোন বরকত আমার সম্পদে আমি আমার সম্পদের মধ্যে আমি খুঁজে পাই না আবার আরেকজন করে অথচ তার সম্পদের বরকত থাকে বরকত কিন্তু আল্লাহ দেওয়া দান আল্লাহ কোনো ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকলে কোনো কাজের কারণে তখন আল্লাহ তার ওখান থেকে বরকত উঠে নেয় যেন বরকত আল্লাহর কাছে চেয়ে নিতে হয় আল্লাহর কাছে হালাল রিজিক চাইতে হয় এমন রিজিক চাইতে হয় যে রিজিকের মধ্যে বরকত রয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয় এবং হালাল খেতে হয় হালাল যদি আপনি ভক্ষণ করেন অবশ্যই আপনার মধ্যে বরকত থাকবে আপনার রিজিক আল্লাহ রবুল আলমের সাহায্য থাকবে এবং বেশি বেশি সুক্রিয়া দায় করবেন তাহলে বরকত থাকবে কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা এটা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত লা ইন শাকারতুম লা আযীদান লা ইন শাকারতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম মিন্না আযাবাল shadid আল্লাহর ঘোষণা হচ্ছে ইফ ইউ গ্রেটফুল টু অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আই উইল ইনটু এ জিরল লেভেনিটি আল্লাহ বলছেন আমি আল্লাহর যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো বিশেষ শুকরিয়া যদি আমি আল্লাহর আদায় করো তোমার সমস্ত নিয়ামত আমি আল্লাহ বাড়ায়া দেব সুবহানাল্লাহ এজন্য এই দৃষ্টি